এত রাস্তাঘাটে পয়সা খরচ করছেন কেন? এত অপচয় পয়সা নষ্ট করছেন কেন? আপনি কেন ভেসে যান? এতবার নাস্তা করতে হবে কেন? এত আপনাকে চা খেতে হবে কেন? মানুষ ধ্বংস হয় তিনটা কারণে। তার একটা হলো এজাতুল মাল, অপচয় সম্পদ নষ্ট করা। তাতে আল্লাহ রসুল বলেছেন আল ইকতেসাদু নিসফুল মাইশা, মধ্যম পন্থায় খরচ করা অর্ধেক জীবিকা নির্বাহ। তার মানে মধ্যম পন্থায় খরচ করলে টাকা ইনকাম করেছেন 10,000, 5,000-এ হয়ে যাবে। মধ্যম পন্থা মানে টাকা ইনকাম করেছেন 5 লাখ মাসে, 2.5 লাখ টাকাতে হয়ে যাবে। এটা হলো মধ্যম পন্থায় খরচ করা। আর মধ্যম পন্থায় খরচ স্ত্রীর সাথে পরামর্শ করে করতে হবে। স্ত্রীকে অত বোকা মানুষ মনে করিয়েন না, বা সব আপনার টাকা পয়সা আপনার শ্বশুর শাশুড়ি শ্যালক সম্বন্ধী শ্যালিকাকে দিয়ে দিবে, এটা আপনি মনে করিয়েন না। যদি হয়ও তাহলে কিছু পরামর্শ করবেন, কিছু দিবেন, পরামর্শ বলবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর সবচেয়ে দামি মহিলাকে পরামর্শ দিলেন। কেন ভুলে গেলেন নাকি? ওই যে খুব কঠিন অবস্থায় যখন আবু বকর সিদ্দিককে বলা হলো, জানেন কি ঘটেছে? কি ঘটেছে? আরে আপনার মেয়ে তো হার হারিয়ে দিয়েছে, জনগণ আটকা পড়েছে, হার খুঁজেও পায় না, যেতেও পারে না, পানিও নাই, অজুও করতে পারে না, সালাত আদায় করতে পারে না, সবাই বিপদে। তাই নাকি? তো এবার গেলেন মেয়ের কাছে, দেখছেন জামাই মেয়ের উরু রানের উপরে মাথা দিয়ে ঘুমিয়ে আছে। আমাদের দেশে কিন্তু শ্বশুর যদি এইভাবে দেখে পাল্টা ঘুরে যাবে, শরম পাবে, লজ্জা পাবে। দেখেন আপনি পৃথিবীর মানুষ হিসাবে সবচেয়ে দামি মানুষ, এত বড় দামি মানুষ আদম থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত কেউ আসেনি মানুষ হিসাবে নবী রাসূল বাদ দিয়ে। নবী রাসূল ব্যতীত আবু বকর সিদ্দিকের চেয়ে পৃথিবীতে কোনো দামি মানুষ নেই। মানুষ হিসাবে পৃথিবীতে সবচেয়ে দামি বড় মানুষ, একবারে খোলা মাঠে 1400 মানুষের সামনে, সবচেয়ে দামি মানুষের সামনে সবচেয়ে দামি মানুষ মেয়েকে কয়েক কিল মেরে দিলেন। মেয়ে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলছেন, আমার আব্বা আমাকে এত জোরে মেরেছেন, আমার স্বামী আমার উরু আমার রানের উপরে মাথা দিয়ে না ঘুমালে আমি মায়ের কারণে দূরে সরে যেতাম, তিনি এত জোরে মারলেন। আমি নিজেকে খুব শক্ত করে রেখেছিলাম যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘুম ভেঙে না যায়। পৃথিবীর সবচেয়ে বড় মানুষে মেরেছেন, পৃথিবীর সবচেয়ে বড় মানুষের সামনে মেরেছেন, পৃথিবীর সবচেয়ে বড় মহিলাকে মেরেছেন, দিন দুপুরে মেরেছেন, 1400 মানুষের সামনে মেরেছেন, খোলা মাঠে মেরেছেন, হাত দিয়ে মেরেছেন। এত বড় মানুষ, এত বড় বেটিকে, এত বড় জামাইয়ের সামনে হাত দিয়ে মারলেন, আর আমার মেয়েটা নগ্ন হয়ে ঘুরে বেড়াচ্ছে, তাকে ধমক দিতে পারিনি। আমি আমার বাপ, আপনার মতো বাপ বেঁচে থাকা আমি কামনা করিনি। আপনার মেয়েকে জামিয়া সালাফে পড়াবে ইনশাল্লাহ।
মরে যাওয়া ভালো বেঁচে থাকার চেয়ে এতিম হয়ে থাক মেয়ে, এরকম বাপের প্রয়োজন নাই। যে বাপ পরিবার কন্ট্রোল করতে পারে না, মেয়েকে কন্ট্রোল করতে পারে না, আপনি দেখেন না, আপনি কোন দিক দিয়ে দেখবেন? বলছিলাম, তিনি তার স্ত্রীকে সতর্ক করলেন, আয়েশা সাবধান, মানুষের সামনে কঠোরতা দেখাবে না, নরম হোক, কঠোর হয় না, কর্কশ হয় না। কেন? ওরা যে বলল আপনার মরণ হোক, আপনি শোনেননি? আরে ওরা তো বললো, ওরা ইহুদি, যে আমার মরণ হোক, তা আমিও তো বলেছি ওয়ালাইকুম, তোমাদের হোক, আমি তো শেষ করেছি। তুমি আবার কেন বললে তোমাদের মরণ হোক, তোমাদের উপরে গজব নাজেল হোক, তোমাদের উপর অভিশাপ হোক? এত বললে কেন? এত বললে কেন? নরম হোক। এই যে সবচেয়ে বড় মানুষ, সবচেয়ে বড় মহিলাকে পরামর্শ দিচ্ছে, পরামর্শ দিবেন পরিবারকে, মধ্যম পন্থায় খরচের চেষ্টা করবেন। সম্মানিত দিনী ভাই বোন, ভারত বাংলাদেশ পাকিস্তানের শ্রেষ্ঠ মুহাদ্দিস, সবার পছন্দনীয় মানুষ শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, তার হুজ্জাতুল্লাহিল বালেগার দ্বিতীয় খণ্ডের 10 পৃষ্ঠাতে লিখছেন, যারা সলাতে রাফেদান করে ওরা আমার কাছে প্রিয় ওইসব লোকের চেয়ে যারা সলাতে রাফেদান করে না, যারা করে তারাই প্রিয়। হানাফি মুহাদ্দিস, ভারত বাংলাদেশ পাকিস্তানের শ্রেষ্ঠ মুহাদ্দিস শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী তার হুজ্জাতুল বালেগার দ্বিতীয় খণ্ডে কথা বলেন।